পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন এটি। মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবেন। ঘর ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে poush mas. এই পৌষ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসে বাড়ির ধানের গোলা থাকে পূর্ণ, চালের ভাণ্ডার থাকে পূর্ণ। অগ্রহায়ণ মাসে ধান কাটা হয়, বাড়িতে নিয়ে আসা হয়। তাই পৌষ মাসে গৃহস্থ বাড়ি ধনধান্যে ভরা থাকে। বহু বাড়িতে, বিশেষ করে গ্রাম বাংলার দিকে, পৌষ মাসে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে। মা লক্ষ্মীর ধান্য লক্ষ্মী রূপের পুজো হয়ে থাকে পৌষ মাসে। তাছাড়া পৌষ মাসের প্রত্যেক কটি দিনই অত্যন্ত ভালো মা লক্ষ্মীর আরাধনার জন্য। গৃহস্থ বাড়িতে সকাল সন্ধে নিত্যদিন মা লক্ষ্মীর পূজা অর্চনা হয়ে থাকে। তা সত্ত্বেও যেহেতু সপ্তাহের প্রত্যেক কটি দিন এক একটি দেবী এবং দেবতার ওপর সমর্পিত, ঠিক সেরকমভাবেই বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর ওপর সমর্পিত। তাই গৃহস্থ বাড়িতে বৃহস্পতিবার দিন ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা হয়ে থাকে। সন্ধেবেলায় প্রত্যেক বাড়ির থেকে আসে পাঁচালির আওয়াজ। বন্ধুরা, এই বৃহস্পতিবার দিনই মা লক্ষ্মীর পূজা করবার সময় মা লক্ষ্মীর চরণে অবশ্যই অর্পণ করবেন এই একটি জিনিস। আপনারা চাইলে পৌষ মাসের প্রত্যেক কটি বৃহস্পতিবারে অর্পণ করতে পারেন, কিন্তু যদি সময়ের অসুবিধা থাকে তাহলে অন্তত চেষ্টা করবেন পৌষ মাসের একটি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর চরণে এই বিশেষ জিনিসটি অর্পণ করতে। এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস। মা লক্ষ্মী এই জিনিসটি যদি পায় তাহলে অত্যন্ত সন্তুষ্ট হন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আমি আমার চ্যানেলে সাধারণত পুজোপাঠ, তত্ত্বকথা, vastu tips এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, বৃহস্পতিবার দিন চেষ্টা করবেন সন্ধেবেলা যখন আপনারা নিত্য সন্ধ্যা দেন তখন মা লক্ষ্মীর চরণে এই জিনিসগুলি অর্পণ করতে। এখানে আমি তিনটি থেকে চারটি জিনিসের কথা বলে দেব। চেষ্টা করবেন যে কোনো একটি বা দুটি জিনিসও অন্তত মা লক্ষ্মীর চরণে বৃহস্পতিবার অর্পণ করতে। প্রথম যে জিনিসটি পৌষ মাসের একটি বৃহস্পতিবার মা লক্ষ্মীর কাছে অবশ্যই দেবেন সেটি হচ্ছে ধান। হ্যাঁ বন্ধুরা, পৌষ মাসে বহু বাড়িতে ধান্যলক্ষ্মীর পূজা হয়, এই কথাটি তো আমি আগেই বলেছি। তবে ধান্যলক্ষ্মীর পূজা হোক বা না হোক, পৌষ মাসে ধান কিন্তু বিশেষ গুরুত্ব রাখে এবং মা লক্ষ্মীর কাছে ধান অবশ্যই নিবেদন করা উচিত। আপনারা দেখবেন দশকর্মার দোকানে ধানের ছড়া পাওয়া যায়, আপনারা সেখান থেকে নিতে পারেন বা পাঁচ টাকা মূল্যের সামান্য ধান নিয়ে এসে আপনারা মা লক্ষ্মীর সামনে একটি বাটিতে করে মা লক্ষ্মীর কাছে অর্পণ করতে পারেন। চেষ্টা করবেন সন্ধেবেলা মা লক্ষ্মীর কাছে এই ধানের ছড়াটি বা ধানের একটি ভাণ্ডার বানিয়ে সেটিও আপনি রাখতে পারেন। ছোট ছোট চুবড়ি পাওয়া যায়, সেই চুবড়ির মধ্যেও ধান ভরে আপনারা মা লক্ষ্মীর কাছে অর্পণ করতে পারেন পৌষ মাসের একটি বৃহস্পতিবার। আগামী যে বৃহস্পতিবারটি আসতে চলেছে সেটি পৌষ মাসের সর্বপ্রথম বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিনটিতেও আপনারা এই ধানের ছড়াটি অথবা ধানের চুপড়িটি মা লক্ষ্মীর সামনে নিবেদন করতে পারেন। বন্ধুরা, poush mas চলাকালীন এক মাস কিন্তু মা লক্ষ্মীর চরণের কাছেই সেই ধানের চুবড়িটি রাখতে দেবেন, খুব ভালো ফল পাবেন এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসটি মা লক্ষ্মীর কাছে রাখলে মা লক্ষ্মীও আপনার উপর আশীর্বাদ করবেন। দ্বিতীয় যে জিনিসটি মা লক্ষ্মীর কাছে নিবেদন করার চেষ্টা অবশ্যই করবেন সেটি হচ্ছে একটি হলুদের গাঁট। হ্যাঁ বন্ধুরা, হলুদের গাঁটও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। আপনি চাইলে কাঁচা হলুদও দিতে পারেন। কাঁচা হলুদ না পেলে হলুদের গাঁটও আপনি পেয়ে যাবেন দশকর্মার দোকানে। আপনি একটি হলুদের গাঁট নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে হলুদের গাঁটটি নিবেদন করবেন। কিভাবে নিবেদন করবেন? আপনি একটি অক্ষত পান নিয়ে নেবেন, পানটি তিলক করবেন, তার মধ্যে সুপারি দিয়ে হলুদের গাঁট দিয়ে মা লক্ষ্মীর চরণের কাছে সেই জিনিসটি নিবেদন করবেন। বন্ধুরা, পান সুপুরি দিয়ে সমস্ত দেবী দেবতাদের আহ্বান জানানো হয়, আমন্ত্রণ জানানো হয় যেন তারা আমাদের ঘরে আসেন এবং আমাদের আশীর্বাদ করেন। মা লক্ষ্মীও অত্যন্ত চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানিয়ে ঘরে নিয়ে আসতে হয়। তাই মা লক্ষ্মীর চরণের সামনে অবশ্যই পান সুপারি এবং তার মধ্যে একটি হলুদের গাঁট poush mas চলাকালীন একটি বৃহস্পতিবার হলেও অবশ্যই নিবেদন করুন। তৃতীয় যে জিনিসটি মা লক্ষ্মীর চরণে অবশ্যই নিবেদন করবার চেষ্টা করবেন সেটি হচ্ছে একটি গোলাপি রঙের ফুল। হ্যাঁ বন্ধুরা, গোলাপি রং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি রং এবং এই গোলাপি রঙের যে কোনো একটি ফুল যদি মা লক্ষ্মীর চরণে আপনারা আগামী বৃহস্পতিবার নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো।
মা লক্ষী প্রীত হন। মা লক্ষী পদ্মাসনা, তাই চেষ্টা করবেন যদি পদ্ম ফুল অর্পণ করতে পারেন। কিন্তু যদি পদ্ম ফুল না পান, তার বদলে আপনারা গোলাপি রঙের একটি গোলাপ ফুল নিবেদন করতে পারেন অথবা গোলাপি রঙের করবী ফুলও নিবেদন করতে পারেন। তাছাড়া গোলাপি রঙের অন্য যে কোনো ফুলও আপনারা নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, পদ্ম ফুল পেলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। মা লক্ষী পদ্মাসনা, দেখবেন মা লক্ষ্মীর একটি রূপ আছে যেটিকে বৈভব লক্ষ্মী বলা হয় বা ধনলক্ষ্মী বলা হয়। সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক সেই মা, সে কিন্তু মা পদ্মের ওপর আসীন থাকেন এবং মায়ের দুই হাতেও দুটি পদ্ম ফুল থাকে। তাহলে বুঝতেই পারছেন যে পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাছাড়া মায়ের আরও একটি রূপ আছে যেটি বৈভব লক্ষ্মী, সেই মাকে পুজো করা হয় লাল রঙের গোলাপ ফুল দিয়ে। তাই মা লক্ষ্মীকে কিন্তু গোলাপ ফুলও অর্পণ করা যায়। তাই বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন গোলাপি রঙের একটি ফুল মাকে অর্পণ করতে। চতুর্থ যে জিনিসটি আপনারা মা লক্ষ্মীর চরণের কাছে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে কড়ি। আমরা প্রত্যেকেই জানি যে কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, অবশ্যই এই poush মাসের একটি বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে কড়ি নিবেদন করুন। আপনারা যদি পান তাহলে হলুদ রঙের কড়ি নিবেদন করবার চেষ্টা করবেন। হলুদ কড়ি বাড়িতে আনা, বাড়িতে রাখা গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ, অর্থকে আকৃষ্ট করতে পারে হলুদ কড়ি। কিন্তু যদি হলুদ কড়ি না পান তাহলে আপনারা সাধারণ যে সাদা কড়ি পাওয়া যায় সেটিও নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই কড়ি। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি মা লক্ষ্মীর কাছে আমি বলবো নিবেদন করতে, সেটি হচ্ছে একটি ঘিয়ের প্রদীপ। ঘিয়ের প্রদীপ জ্বালালে বাতাবরণ শুদ্ধ এবং পবিত্র হয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে ঘিয়ের প্রদীপ। এই ঘিয়ের প্রদীপের যে আলো, সেটি ঘর থেকে নেতিবাচকতা দূর করে এবং পরিবেশকে শুদ্ধ করে। তাই বন্ধুরা, বৃহস্পতিবার দিন, বিশেষ করে poush মাসের বৃহস্পতিবার দিন সন্ধেবেলায় যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন অবশ্যই মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। আপনারা যেমন নিত্যদিন সর্ষের তেলের প্রদীপ জ্বালান সেটিও যেমন জ্বালাবেন, ঠিক সেরকমভাবে একটি ঘিয়ের প্রদীপও মা লক্ষ্মীর সামনে জ্বালিয়ে দেবেন। সেই ঘিয়ের প্রদীপটি দিয়ে মা লক্ষ্মীর আরতি করবেন এবং সেই প্রদীপটি দিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতারা আছেন সববার আরতি করবেন এবং তারপর সেই ঘিয়ের প্রদীপটি আপনার বাড়ির সর্বত্র দেখাবেন। সেই ঘিয়ের প্রদীপের আলোর উত্তাপ যেন আপনার প্রতিটি ঘর পায়, এতে মা লক্ষ্মীর আশীর্বাদ আছে। এবং তারপর সেই ঘিয়ের প্রদীপটি আপনি আপনার বাড়ির যে তুলসী তলা আছে বা তুলসী মঞ্চ আছে সেখানে প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু